নমস্কার। আজ আমরা আলোচনা করব বৃষ রাশির জাতকদের জন্য ১২ থেকে ১৮ জানুয়ারি ২০২৬ এই গুরুত্বপূর্ণ সপ্তাহে প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবনের সম্ভাব্য পরিস্থিতি নিয়ে। এই সময় কেতু ও শনির প্রভাবে একদিকে যেমন মানসিক অস্থিরতা ও একাকিত্বের অনুভূতি দেখা দিতে পারে, তেমনি অন্যদিকে আর্থিক স্থিতি ও সামাজিক সম্মান সম্পর্ককে কিছুটা ভরসা দেবে। যারা সিঙ্গেল, যারা প্রেমে আছেন কিংবা যারা বিবাহিত, সবার জন্যই এই সপ্তাহ কিছু গভীর অনুভূতির বার্তা নিয়ে আসছে। তো চলুন স্লাইড অনুযায়ী বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে বৃষ রাশির সিঙ্গেল জাতকদের প্রেম জীবনের সবচেয়ে বড় বিষয় হবে একাকিত্বের অনুভূতি। বিশেষ করে যারা পরিবার বা নিজের শহর থেকে দূরে থাকেন, তারা মানসিকভাবে বেশ বিচ্ছিন্ন বোধ করতে পারেন। একই একাকিত্ব থেকেই হঠাৎ করে কারোর প্রতি অদ্ভুত আকর্ষণ তৈরি হতে পারে, যা আবেগের বশে নেওয়া সিদ্ধান্তে রূপ নিতে পারে। তবে এখানে সতর্ক থাকা জরুরি, কারণ ভুল সময়ে ভুল মানুষ জীবনে প্রবেশ করলে ভবিষ্যতে মানসিক জটিলতা বাড়তে পারে। এই সময় নতুন সম্পর্ক শুরু করার আগে বাস্তবতা দিয়ে পরিস্থিতি বিচার করা প্রয়োজন। প্রথাগত এবং গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে আবেগ প্রবণ সিদ্ধান্ত আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। তাই এই সপ্তাহে প্রেমের অভাব পূরণ করার জন্য কাউকে আঁকড়ে ধরার বদলে বন্ধুদের সঙ্গে সময় কাটানো অনেক বেশি ইতিবাচক ফল দেবে। সামাজিক যোগাযোগ বাড়ালে মন হালকা হবে এবং আবেগও নিয়ন্ত্রণে থাকবে। আর প্রেমে থাকা ব্যক্তিদের প্রেম জীবন যদি আমরা দেখি, অর্থাৎ যারা এই মুহূর্তে বিভিন্ন রিলেশনশিপ বিলং করছেন, তো কিছুটা সংবেদনশীল তাদের জন্য এই সপ্তাহটি। সম্পর্কের ভেতর মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, যার মূল কারণ হবে ভুল বোঝাবুঝি ও পর্যাপ্ত সময়ের অভাব। কর্মক্ষেত্র বা ব্যক্তিগত চাপ প্রেমের ওপরে সরাসরি প্রভাব ফেলতে পারে। ছোট বিষয় নিয়ে বড় প্রতিক্রিয়া সৃষ্টি হলে সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে পারে। এই সময় আবেগের বশে কথা বললে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। তাই এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে বাস্তবতা ও সংযম অত্যন্ত জরুরি। একে অপরের সময় না দিলে দূরত্ব বাড়তে পারে, কিন্তু সচেতনভাবে কথা বললে সেই দূরত্ব কমানো সম্ভব। বন্ধু ও সামাজিক পরিবেশে সময় কাটানো প্রেমের চাপ কিছুটা হালকা করবে। তো মনে রাখবেন, এই সপ্তাহে প্রেম টিকিয়ে রাখার চাবিকাঠি হলো অতিরিক্ত আবেগ নয়, বরং শান্ত বোঝাপড়া। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বৃষ রাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহ দাম্পত্য জীবনে মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। বাইরের চাপ যেমন কাজের দায়িত্ব, সামাজিক দায়িত্ব বা মানসিক ক্লান্তি সংসার জীবনে অশান্তির কারণ হতে পারে।
বিশেষ করে যদি একাকিত্বের অনুভূতি তৈরি হয়, তাহলে জীবনসঙ্গীর সঙ্গে অদৃশ্য দূরত্ব তৈরি হতে পারে। তবে এই সপ্তাহে আর্থিক অবস্থার উন্নতি সংসারের জন্য একটি ইতিবাচক দিক, যা অনেক চাপ কমাতে সাহায্য করবে। অর্থনৈতিক স্থিতি থাকলে সম্পর্ককেও নিরাপত্তা বোধ তৈরি করবে। তাই এই সময় নীরবতা বজায় রাখার বদলে শান্তভাবে কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরকে বোঝার চেষ্টা করলে অনেক সময় ভুল ধারণা দূর হবে। আর গ্রহের ইঙ্গিত অনুযায়ী সংলাপই এই সপ্তাহে দাম্পত্য জীবনকে স্থিতিশীল রাখার সবচেয়ে বড় অস্ত্র হবে। তার বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি সপ্তাহটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য, তো এই সপ্তাহে মানসিক অস্থিরতা, একাকিত্ব এবং সম্পর্কজনিত চাপ কাটাতে একটি সহজ কিন্তু কার্যকর উপায় অনুসরণ করা যেতে পারে। যেমন প্রতিদিন নিয়মিতভাবে 24 বার ওম ভার্গবায় নমঃ মন্ত্র জপ করা বৃষ রাশির জাতকদের জন্য বিশেষ উপকারী হবে। এই মন্ত্রের কম্পন মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও স্থিরতা বাড়ায়। নিয়মিত জপ করলে অযথা আবেগ প্রবণতা কমে, মন শান্ত হয় এবং একাকিত্বের নেতিবাচক প্রভাব ধীরে ধীরে দূর হতে শুরু করে। প্রেম বা দাম্পত্য যে অবস্থাতেই থাকুক না কেন, এই উপায় আপনাকে ভেতর থেকে শক্ত করবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।